উফ, কি মিথ্যে, কি মিথ্যে, কত মিথ্যে দিয়ে পাবলিক অর্থাৎ আমাদের ভিউয়ার্সদেরকে কত বোকা বানাচ্ছে, মানে একটা গোটা ব্লগ জুড়ে শুধুই মিথ্যে। তো কি মিথ্যে বন্ধুরা, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম পয়েন্ট ধরে ধরে, সঙ্গে থাকো, স্কিপ করে দেখো না। আর দেখে অবশ্যই লাইক, কমেন্ট এবং পারলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তো চলো, আমার বন্ধুরা সবাই নিশ্চয়ই খুব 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 ভালো আছে, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে গামলার ভ্লগটা নিয়ে বলবো, যেটাতে ও ওই লাইনটা না দিলে, মানে ওর টাইটেলের সেই লাইনটা না দিলে ও জানে ওর ভিউজ ডাউন হয়ে যাবে। কত তরকারি দিয়ে খাওয়ালো, একদম মানে কি বলবো রেস্টুরেন্টের মতো তরকা তরিবৎ করে তরকারি দিয়ে খাওয়ালো, সেরকম ভিউজই হলো না। ওকে এই রকম লাইন একটা কিছু দিতে হবে, সত্যি হোক মিথ্যা হোক, দিলে তবে পাবলিক খাবে জানে। আর আমি তো একদম মানে আমি গামলার কথা বলছি যে ও তো নিজে জানেই যে আমি একদম মিথ্যে পরকীয়ার রানী যেমন, আমি মিথ্যেরও রানী তেমন। আমি গুছিয়ে মিথ্যে বলতে পারি, কিন্তু ভিউয়ার্সরা আমাদের থেকেও বেশি চালাক, মানে আমার থেকেও বেশি চালাক, শুধু আমার মিথ্যেগুলো ধরে ফেলে। গামলা এটাই মনে মনে ভাববে, এই যে ভিডিওটা ও নামিয়েছে, তারপর যে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারপরে ভিউয়ার্সরা ওর কমেন্ট বক্সে, সেইটা দেখে ও ভাববে আর কি। শুরুটা হচ্ছে ওর প্রেমিকের বাড়ি থেকে, নামটা নাই বা বললাম, ও বলেছে নামটা, যে ওই ঘোড়া, ওই জায়গার নাম। সত্যি ওর জীবনে শুধুই ঘোড়া, ওর দালাল দিদিকেও সবাই ঘোড়ামুখী বলে, আবার ওর প্রেমিকের বাড়িও ঘোড়া ঘোড়া। তো যাই হোক, পুরোটা নাই বলছি, আমরা এখন সবাই জেনে গেছি ওর প্রেমিকের বাড়ি কোথায়। তো ও বলতে চাইলো, ও দেখাতে চাইলো, ওখান থেকে ও শুরু করেছে, দেয়াল দিয়ে প্রমাণ দিল। অবশ্যই এই প্রমাণটা যে কতখানি মিথ্যে প্রমাণ সেটা তোমাদের সঙ্গে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। তার আগে বলি, গাছে সুন্দর সুন্দর ফুল দেখালো। ওর খুব সুন্দর জিনিসের প্রতি মন চলে যায়, সুন্দর গাছ, সুন্দর ফুল, কিন্তু সুন্দর যে শিশুটা ওর রয়েছে তার প্রতি ওর মন যায় না। যতই বলি বলবো না, ঠিক ঘুরে ফিরে ওর কৃষাণুর কথাই আমি বলে ফেলি। তো যে মানুষ শুনেছি ফুল ভালোবাসে, সে মানুষ শিশুও ভালোবাসে। আর বলে যে শিশু ভালোবাসে না, ফুল ভালোবাসে না, সে মানুষই নয়। তবে হ্যাঁ, আজকের ব্লগে একটা জায়গায় ও বলেছে ওপর থেকে খুব ভালো লাগে দেখতে, পাশের কালী মন্দিরটা, স্কুলের বাচ্চারা খেলে, সেগুলো দেখতে খুব ভালো লাগে। অন্যের বাচ্চারা, স্কুলের বাচ্চা আর কি, অন্যের বাচ্চা তারা খেলে বেড়াবে, সেটা দেখতে তোর ভালো লাগে, কিন্তু তোর নিজের বাচ্চা ওরকম পাকা ছটপটে একটা বাচ্চা, তার জন্য তোর কোনো মায়া দয়া নেই।
তো প্রসঙ্গটা সরিয়েই রাখলাম, বারবার বলি বলবো না, তবু বলে ফেলি। তো এবার হচ্ছে ফুল দেখলাম আমরা, সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন রকমের ফুল দেখলাম। তারপরে হচ্ছে ওর মা বাপি নেই, তারা একটা কাজে বেরিয়েছে, খুব ভালো কথা। কাজে তো বেরোতেই হবে, বিভিন্ন কাজে বেরোতে হবে, কারণ ঘরের পুরুষ মানুষ যদি দুখানা বসা হয়, মানে কাজকর্ম সেরকম না থাকে, তাদেরকে অনেক ধান্দায় বেরোতে হয়, এটা স্বাভাবিক। কাজকর্ম না থাকলে ধান্দা খুঁজতে বেরোতে হয়। তো যাই হোক, যে কোনো দরকারে ওনারা হাজব্যান্ড ওয়াইফ বেরিয়েছেন। মামনি বসলেন হচ্ছে কুটনো কুটতে, রান্না করতে। রান্না করলো কি রান্না না তেলাপিয়া মাছ। এত বেশি তেলাপিয়া মাছ মনে হয় আমি কোনো ফ্যামিলিতে খাওয়া দেখিনি, এদের যা দেখি। ও এখন হচ্ছে বৌদির দোহাই দিয়ে, কারণ একটা সময় শুনতাম যে ও নাকি ছোটো মাছ খেতে পারে না, মানে এই গামলা রানী নাকি ছোটো মাছ খেতে পারে না, সন্দীপদের বাড়ি থাকতে শুনেছি। ও বেশ বড় বড় মাছ খায়, বড় বড় মাছ। কই তোমাদের বাড়িতে তো সেরকম বড় বড় মাছ দেখি না। ও শুধু বৌদির জন্য আগে একটা কি দুটো তেলাপিয়া রাখা হতো, বা ছোটো জাতীয় মাছ রাখা হতো কি বৌদি খাবে বলে। বৌদির সাথে সাথে মনে হয় এখন সবারই প্রিয় হয়ে গেছে, তাই না? ওই জন্য এখন সবার জন্যই তেলাপিয়া। একটা কথা জেনে রাখিস, আমি বলছি না, গুগলে সার্চ করিস যে তেলাপিয়া মাছ খাওয়াটা কতটা ক্ষতিকারক। হ্যাঁ, যদি একদম দেশি পুকুরের হয় কারোর তবে ঠিক আছে, কিন্তু যেখানে এই মাছের চাষ হয় বা যেখান থেকে আসে, ভেরি যাকে বলে, সেখানে এই মাছের মধ্যে এমন কিছু রাসায়নিক দেওয়া হয় যেটা পরবর্তীকালে শরীরের বিভিন্ন ক্ষতি করতে পারে। হ্যাঁ বন্ধুরা, শুধু তেলাপিয়া নয়, তেলাপিয়া, পাঙাশ, টুনা মাছ, তারপরে হাইব্রিড মাগুর, এগুলো মানে আমরা যারা মানে কি বলবো গুগলে সার্চ ফার্চ করে আমরা সবাই হয়তো জানি, মনে হয় এরা জানে না, এরা জানে না বলে এদের বাড়িতে রোজই প্রায় তেলাপিয়া, রোজই প্রায় তেলাপিয়া। ভালো লাগে একঘেয়ে মাছ খেতে। আর এ তো বড় মাছ খাওয়া ভুলেই গেছে, এ আর বড় মাছ খেতে চায় না, এখন বৌদির লাইনে যায়, ছোট মাছই খাবো, কম পয়সায় হয়ে যায় আর কি। তেলাপিয়া মাছের খুব দাম না, কাতলার সমান নিশ্চয়ই দাম না, রুই কাতলার সমান, ওই জন্য রুই কাতলা ভুলে এখন সবাই চলো তেলাপিয়া খাই। ভালো লক্ষ্মীমন্ত বউ এনেছে, ঘরের সাশ্রয় করাবে। তো তারপরে হচ্ছে মাছ রান্না হলো, মাছ ভাজা হলো আর কি। মাছ ভাজা দেখলাম, পরে ফুলকপি দিয়ে মাছ হয়েছে। আচ্ছা, মাছ ভাজার তেলে মানুষ তো মাছের ঝোলটাই রান্না করে, এ কোন ধরনের রান্না? মাছের যদি মাছ ভাজা হতো ঠিক আছে, মাছটা যেহেতু ওই ফুলকপি দিয়ে ঝোল করলো, তাহলে তো সেই ঝোলেই ফুলকপিটা আলুটা ভেজে নিয়ে মশলা কষিয়ে যাই হোক রান্নাটা হবে। সেখানে মাছটা তুলে নিয়ে পালং শাকটা রান্না করলো, কি মাছের ফ্লেভারটা নিতে চাইলো পালং শাকে, সেই জন্য মাছ ভাজার তেলে পালং শাকটা রান্না করলো। বুঝতে পারলাম না, হয়তো মাছের ফ্লেভার বা মাছ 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 গন্ধ বেরোবে। অনেক সময় হয় না পালং শাকে কুচো চিংড়ি দেওয়া হয়, ছোটো মাছ দেওয়া হয়, বা অনেক সময় মাছের মাথা দিয়েও অনেকে করে, আর ছোটো চিংড়ি দিয়েও বেশি খুব ভালো হয়। তো সেগুলো যখন হাতের কাছে নেই, বিকল্প উপায় হচ্ছে মাছ ভাজার তেলে চলো পালং শাকের ঘন্ট রেঁধে ফেলি। নাহলে কেন করলো না আমি সেটা বুঝতে পারলাম না। ফুলকপিটা আগেই কাটা হয়ে গেল, সব রেডি করে গোছানো দেখালো, তাহলে মাছ ভাজার তেলে কেন মাছের ঝোলটা করলো না? তো যাই হোক, সেখানে পালং শাক রান্না হলো এবং ফুলকপির তরকারি রান্না হলো। রান্নাবান্না সেরে ননদ বৌদি দুজনেই বসে আছে। মাঝখানে একটা কথা বলি, কথা বলছিল সকালবেলা, কথা বলতে বলতে ওই তোমার তার দাদাকে হঠাৎ করে জানলায় ক্যামেরায় আমরা দেখে ফেলেছি। দেখে যখন ফেলেছি, এবার তোকে চিবিয়ে চিবিয়ে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলতে হবে। এটা একটা মিথ্যে কথা। হ্যাঁ, সবচেয়ে সেরা মিথ্যে কথা যেটা দেয়ালের ব্যাপারটা, সেটা তোমাদের সঙ্গে তো অবশ্যই আমি ক্লিয়ারলি বলবোই। তার আগে এটাও দেখো একটা মিথ্যে কথা, মানে পয়েন্টে পয়েন্টে শুধু মিথ্যে আর মিথ্যে, পয়েন্টে পয়েন্টে মিথ্যে কথা বলে। আবার কেউ ধরিয়ে দিলে ওর আবার জয়েন্টে জয়েন্টে ব্যথা লেগে যায়। তো ও হচ্ছে বললো কি, আমার ওই দাদা ওই রাত্রে চলে এসেছে, দাদাকে দেখা গেছে হঠাৎ করে। তো সেই কারণে চিবিয়ে চিবিয়ে কথাটা কিভাবে বললো ওই জায়গাটা তোমরা আশা করি দেখেছো, যে আগে যেখানে কাজ করতো, আগে যখন করতো, যেখানে না আগে যখন করতো তখন থেকে করতো, এখন রাত্রে আসে আর ওই সকালবেলা বা ভোরবেলা চলে যায়। আজ কেন গেল না? আজ কোন দিন? 7ই ফেব্রুয়ারি। কোন দিন? 7ই ফেব্রুয়ারির ভিডিও, রোজ ডে যেহেতু পালন হয়েছে, রবিবার নয়, তাহলে আজকে কেন গেল না? আমি তো ভাবলাম চলে যাবে বলেছে, কিন্তু না, সারাদিনই বাড়িতে রইলো। সন্ধ্যাবেলাও ওই ছেলে বউয়ের জন্য পাস্তা রান্না হলো, তার মানে ছেলে বাড়িতেই আছে। আচ্ছা, যদি ও ডেলি প্যাসেঞ্জারি করে, রাত্রে চলে আসে আবার সকালে চলে যায়, রাত্রেটুকু থাকতে আসে, বউকে পাহারা দিতে আসে, কারণ এই পরকীয়া ননদ ঘরে রয়েছে, বউকে যদি ফুসলিয়ে আবার অন্য কারোর সাথে ভাগিয়ে দেয় তো ভালো কথা। সেই কথা অনুযায়ী হচ্ছে দাদা পাহারা দিতে আসে বউকে, নাহলে তো বউ চলে যেতে পারে। নতুন বিয়ে হয়েছে সদ্য, যে 5 বছরে যার এখনো খিদে মেটেনি, একটা বাচ্চা হয়ে যাওয়ার পরেও যার খিদে মেটেনি, তো বৌদি তো সদ্য বিবাহিতা, তো সেই জন্য হয়তো দাদা সামলাতে আসে, সেটাই বোঝাতে চাইলো যে রাত্রে আসে আবার সকালে বা ভোরে চলে যায়। আচ্ছা, শুনেছিলাম ওর দিদিমা যখন মারা যায়, দিদিমার কাজের সময় শুনেছিলাম চাকরিটা পেয়েছে, চাকরি ড্রাইভারের চাকরিটা পেয়েছে। তো এই দিদিমা মারা গেছে আর এই আজ পর্যন্ত যে ভিডিও 7 তারিখ পর্যন্ত দিল, কত মাস বা কত বছর হয়েছে চাকরিটা, যে ক্ষণে ক্ষণে দিনে দিনে নিয়ম পাল্টাবে, আগে থেকে করতো, এখন চলে এসছে, সকালবেলা চলে আসে। আচ্ছা, দক্ষিণেশ্বরে শুনেছিলাম কাজ পেয়েছে, দক্ষিণেশ্বর থেকে হাসনাবাদ কতখানি ডিস্টেন্স বুঝতে পারছো? তেল খরচায় পোষাবে? রোজ গাড়ি নিয়ে আসবে, অত ঘন্টা জার্নি করে তেল খরচ করে আবার সকাল হলে চলে যাবে। আচ্ছা, মানুষকে কি বোকা পেয়েছে বলো তো? এই কথাগুলো যে বলে, মানে একেবারে মাথা মুন্ডুহীন, কোনো কথার কোনো ভিত্তিই নেই সেই কথাগুলো বলে।
তো এবারে আসি হচ্ছে যেদিন ওরা ঘুরতে গেল বিকেলবেলা, ঘুরতে গেল বলতে সব পরিবারে খাওয়াতে নিয়ে গেল, ও ফোন কিনেছে বলে। সেদিন ওর দাদা মাঝপথে নেমে গেল, বললো হ্যাঁ তোর জন্য খাবার নিয়ে আসবো, এই করবো এই করবো সে করবো, যেরকম বলে আর কি ন্যাকামো করে। 10 দিন পরে এসে সেই খাবার খাবি, 10 দিনের জন্য এখন চলে গেল। তো ও ফোন কিনেছে বা খাওয়াতে নিয়ে গেছে, খাওয়াতে নিয়ে যাওয়া থেকে এই কদিনের মধ্যে 10 দিন হয়ে গেল, মানে কখন যে কি বলছে কি বলে ফেলছে সেটাই বুঝতে পারছে না, সেটাই বুঝতে পারছে না কি বলছে। একটু মনে করে করে বলিস রে গামলা, সব ধরে ফেলছি। তো যাই হোক, ওর দাদা এখন বাড়িতে রয়েছে, রোজ ডে পালন করবে, এরপরে পরপর যা যা আছে teddy day, hug day, Valentine's day, blah blah, এখন অনেক কিছু পালন করবে, এখন ছুটিতেই থাকবে, বুঝতে পেরেছি। কি সুখের চাকরি তাই না? এরকম যদি আমাদের বাড়ির পুরুষ মানুষগুলো এরকম একটা চাকরি করতো, ইস আমরা পুরুষ মানুষগুলোকে সারাক্ষণ ঘরে পেতাম যে এইরকম চাকরি, ইচ্ছে হলেই চলে আসবে, ইচ্ছে হলেই চলে যাবে, চাকরি আবার তাও না, এটা ব্যবসায় হয় কিন্তু চাকরিতে হয় কি। তো যাই হোক, দুপুরবেলা হচ্ছে স্নান টান সেরে এদিকে মহারানী রান্না করলেন, আর ওদিকে হচ্ছে ওনার বৌদি ঘর ঝাড়ু দিচ্ছিল। আচ্ছা, কাউকে ছোট করতে নেই, যখন ঘর ঝাড়ু দিচ্ছিল আমি না প্রথমটা না বুঝতে পারি না, আমি ভেবেছি বোধহয় কোনো কাজের লোক রেখেছে, মেয়ের পয়সা হয়েছে, আইফোন কিনেছে, রেখেছে। খুব ভালো করে না আমি ভালো করে লক্ষ্য করলাম, বাবা ও আচ্ছা তাহলে বৌদি। এখন তো সে ক্যামেরায় মুখ টুক দেখাচ্ছে, ফটর ফটর কথাও বলছে, শাশুড়ির মুখের ওপর কথা বলছে, ননদের মুখের ওপর কথা বলছে। হ্যাঁ বন্ধুরা, কোথায় বলেছে অবশ্যই বলবো। তো আমি না প্রথমটা সত্যি মানে ঠাহর করতে পারিনি, একেবারে বয়স্কদের ভাষায় বলে ঠাহর করতে পারিনি, আমি ঠিক তাই বুঝতে পারিনি প্রথমটা, না অন্য কেউ। খুব ভালো করে লক্ষ্য করলাম যে ও আচ্ছা। তো তারপরে স্নান ধান সেরে বসে আছে, মা বাপি ফিরে এলেন ঘুগনি নিয়ে। ঘুগনি, ওরা স্ট্রিট ফুড খেতে খুব ভালোবাসে বুঝলাম। ফিরে এলেন ঘুগনি নিয়ে। এবার এদের হলো গোলাপের পর্ব, গোলাপ দেওয়ার পর্ব। গোলাপ দেবে, স্ট্যাটাসে ছাড়বে। দাদা বৌদি মানে দাদা বৌদিকে গোলাপ দিচ্ছে, সেটা স্ট্যাটাসে ছাড়বে। আর যখন গোলাপটা এনে মানে দর্শকদেরকে দেখালো, মানে 3-4টে গোলাপ একটু পাতা বাহার মানে পাতা রং চঙে নিয়ে একটু মানে ছোটো মতো বুকে মতন, তো সেটা যখন নিয়ে এসে দর্শকদেরকে দেখালো, আর গামলা খুব গ্রাম্য ভাষায় কথা বলছিল, আর ওর বৌদি এমন দেখাচ্ছিল মুখে চাপা দিয়ে যেন লজ্জায় মরে যাচ্ছে, এমন দেখাচ্ছিল। তারপরে যখন সেই ফটো তুলতে বসলো তখন আর লজ্জা নেই, নাইটির ওপর একটা গাউন পরে নিল, আর মানে লং গাউনগুলো যেগুলো হয় আর কি স্কার্ট টাইপের, সেগুলো পরে নিল, নিয়ে ছাদে বসে বসে সে মানে কত রকম পোজে কত রকম ভঙ্গিতে ফটো তোলা, সেগুলো আর লজ্জা করলো না। তো যাই হোক, সোনা দানা বের করে দিয়েছে, বাপরে, রোজ ডে পালন হবে, সেটা গোলাপ দিচ্ছে হাজবেন্ড, সেটা হচ্ছে স্ট্যাটাসে দেবে।
সেই কারণে হচ্ছে শাশুড়ি সমস্ত গয়না বের করে দিয়েছে, মানে আংটি ফাংটি চুড়ি ফুড়ি সব পরে ফেললো। তো ওখানে গামলা বললো কি যে সব গয়না মা বের করে দিয়েছে। ফট করে নতুন বউ বলে, মানে বৌদি বললো আর কি, গামলার বৌদি, সব কথা বের করে দিয়েছে গো, সব বের করে দেয়নি। বাহ, ফোঁস করতে শিখে গেছে, সাবধান, এতদিন চুপচাপ ছিল, প্রত্যেকটা কথার কিন্তু উত্তর দিতে শিখে গেছে। আমাকে কয়েকদিন আগে এক ভিউয়ার্স বন্ধু লিখে গিয়েছিল, ওকে কেউ বধ করতে পারবে না, মানে এই গামলার কথা, ওকে যে বধ করবে সে ওই বাড়িতেই আস্তে আস্তে বাড়ছে, অর্থাৎ ওর বৌদির কথা বলেছিল যে ওই একমাত্র পারে একে বধ করতে। একদম ঠিক কথা, দেখলাম তাই আজকে কিরকম সঙ্গে সঙ্গে জবাব দিল, কোথায় সব গয়না বের করে দিয়েছে, আরও আছে, সব বের করে দেয়নি, সব হিসাব আছে বউয়ের কাছে। তো যাই হোক, তারপরে হচ্ছে ফটো টটো সমস্ত তোলা হলো, এটা ওটা হলো। সন্ধ্যাবেলা পাস্তা, সন্ধ্যাবেলা হচ্ছে পাস্তা হলো, পাস্তা খাওয়া দাওয়া হলো। কিন্তু এই গামলা ম্যাডাম পাস্তা খাবেন না, একদম কঠিন ডায়েটে আছে, কদিন রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট অনেক কিছু খাওয়া হয়েছে, তো সেই কারণে হচ্ছে কঠিন ডায়েটে আছে, পাস্তা খাবেন না। ছেলে বৌমার জন্য ডিম ছাড়া পাস্তা, এমনকি ওর মাও খাবে। আর ইনি এখন সন্ধ্যাবেলা ওই ঘরে কাউকে ঢুকতে দেবেন না। ভালো কথা। তারপরে এডিট করা হলো এবং রাত্রে শুয়ে পড়া হলো, আর তিনি কিছু খাবেন না, সবাই রুটি ফুটি খেয়েছে, রাত্রে শুয়ে পড়া হলো। কি না ওই যে ওর ড্রিঙ্কস যেটা আছে সেটা খেলে নিলেও হয়ে যাবে। এখন কড়া ডায়েটের মধ্যে থাকবে, 1-2 মাস মধ্যেই ও আশা করি কমিয়ে ফেলতে পারবে। ভালো। মাঝখানে একটা কথা বললো যেটা আমি মিস করে গেছি, মাঝখানে যেটা বললো যে শাড়ি যখন দেখাচ্ছিল, শাড়িগুলো নেল পালিশ পরা, শাড়ি দেখানো, শাড়িগুলো দেখিয়েছিল, তো তখন ওই বৌমা বলল শাশুড়িকে, ওই গোলাপি রঙের শাড়িটা বের করে দাও তো, গোলাপি রঙের শাড়িটা বের করে দাও তো। কোন শাড়িটা? ওই শাড়িটা যেটা ঠাম্মির জন্য কেনা হয়েছিল। কথার ধরন দেখেছো? এটা হচ্ছে শাশুড়ি মাকে বলছে, মানে শাশুড়িকেও ফোঁস মারছে আর ননদকে তো মারবেই, একেবারে মানে একদম কি বলবো, ওটা লিখিত পড়িত হয়ে আছে, অলিখিত হলেও লিখিত পড়িত হয়ে আছে ওর মনে মনে যে বেশি দিন সহ্য করবে না এভাবে। তো যাই হোক, শাড়ি টাড়ি দেখানো হলো, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। এখন থেকে শাড়ি বাছাই হচ্ছে, হ্যাঁ সরস্বতী পুজো, শাড়ি বাছাই চলছে। বৌদি বাঁচতেই পারে, নববিবাহিতা, বাড়ির সামনে পুজো হবে, খুব ভালো। কিন্তু এই যে এই মহিলাটি যার মধ্যে এত টেনশন কাজ করে, মুক্তি চাই মুক্তি দাও, এত টেনশনের মধ্যে আছে, মুক্তি চাইছে, সেও নেল পালিশ রিমুভ করে নেল পালিশ পরছে, শাড়ি বাছাই করছে। সে যেরকম আমরা সেই স্কুল কলেজে পড়তে কোন শাড়িটা পরবো 4-5 দিন আগে থেকে আমাদের বাছাই হতো। মায়ের তখন তো নিজেদের অত শাড়ি ছিল না, মায়ের আলমারি খুলে বাছাই করতাম কোনটা পরবো, বিশেষ করে হলুদের দিকে ঝুঁকতাম। এখন অবশ্য সবাই যে যার মতো রং পরে, সরস্বতী পুজো মানেই হলুদ, হলুদের দিকে ঝুঁকতাম। তো ওর ওই ভিডিওটা দেখার সময় আমি অবাক হয়ে দেখছি, আর আমাদের সেই সময়কার একটা কথা মনে পড়ছে যে এইটার কাদের মধ্যে চলে, যখন একদম ঝাড়া হাত পা সরস্বতী পুজো মানে তাদের কাছে বিশাল আনন্দ। তোমার সরস্বতী পুজো মানে বলে বাঙালির প্রেমের দিন। তো হয়তো এরও প্রেমের দিন হবে, সেদিন হয়তো সারাদিন বাইকে করে ঘুরে বেড়াবে, হয়তো অনেক ভিউয়ার্সও দেখতে পাবে। তো এখন থেকেই হচ্ছে সকালে কোনটা পড়বে, বিকেলে কোনটা পড়বে, এগুলোর বাছাই চলছে। কত আনন্দে আছে তাই না? একটা মানুষকে মানে পৃথিবীতে অনেক রকমের মানুষ দেখেছি বা দেখছি, ওয়াইটিতে এসেও দেখছি, কিন্তু এই রকম মানুষ না সত্যি মানে ভাবা যায় না, দেখা যায় যে এতটা উদাসীন কি করে সব ব্যাপারে থাকতে পারে, এতটুকু মায়া, মানে পিছনের জীবনের প্রতি কেউ যদি বলে পিছনে ঘুরে তাকাবো না, পিছনের কথা ভাববো না, সেটা হতে পারে ও একমাত্র, একেবারে ফার্স্ট নাম্বারে আছে। মানুষ দেখো যতই বলে পিছনে ফিরে তাকাবো না, পিছনে দেখবো না, পিছনের স্মৃতি মনে রাখবো না, তবু কিন্তু মানুষের মনে পড়বেই, মনটাই এমন মানুষের হয়। ওই যে একটা গান আছে না, এই মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না, ওটা আমার ভীষণ প্রিয় গান। তো আমার মনে হয় ওর মধ্যে মনটা আর নেই, কোথাও হাপিস হয়ে গেছে মনটা, সেই জন্যই ওর আর কিচ্ছু মনে পড়ে না। 5 বছরের সুখের সংসার হোক বা দুঃখের সংসার হোক, সেই দুঃখের সংসারেও কিছু ভালো স্মৃতি থাকে, সেটাও আর মনে পড়ে না। ওর বাচ্চার কথাও আর মনে পড়ে না, পুরোনো কিচ্ছু মনে পড়ে না। ও মানে ওষুধ খেয়ে সব ভুলে ফেলেছে। গত 5 বছরের মানে 17ই আগস্ট থেকে বাকি সব মনে আছে ওর, তার আগেরগুলো সব ভুলে গেছে। যাক, ভুলে যাক। তো যাই হোক, এবারে আসি শুরুতে চলে আসি। ও ওখানে ভিডিও শেষ করলো, ওর এখন এ হবে মানে কি বলবো, সরি, তো ও হচ্ছে ভিডিও শেষ করে দিল। তো যেখানে আজকে বসে ভিডিও করেছে সেটার ব্যাপারে বলবো, এই দেয়ালটার ব্যাপারে। তো প্রথমে হচ্ছে ও বলল ওর প্রেমিকের বাড়ি থেকে ভিডিও শুরু করেছে। আচ্ছা, তোমরা লক্ষ্য করেছো কি? নিশ্চয়ই লক্ষ্য করেছো, কারণ আমাদের মতো ভিউয়ার্সরাও কিন্তু ভীষণ মানে কি বলবো তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে ভিডিও দেখে। দুটো কালার কিন্তু আলাদা। ও যখন বলল তারপরেই আমি চলে গেলাম ঠিক ওর আগের ভিডিওতে, যেখানে ও শেষ করেছিল ওই দেয়ালের ধারে জিনিসপত্র দেখিয়ে, ও সাজার জিনিস দেখিয়ে, হাড় কানের হেনা তানা দেখিয়ে। তো সেই দেওয়াল দেখলাম, জুম করে দেখলাম, এবং চলে এলাম এই ভিডিওতে, এই দেওয়ালও দেখলাম, জুম করে দেখলাম। দুটো দেওয়ালকে স্ক্রিনশট মেরে পাশাপাশি রাখলাম দেখবার জন্য। একেবারে আলাদা, এতটুকু এদিক ওদিক নয়, একেবারে আলাদা। আমি বলবো না ভিডিওতে গিয়ে আবার দেখো, তাহলে আবার ওর ভিউজ হয়ে যাবে। আমি শুধু মানে অবাক হয়ে গেছি, আমি এখানে স্ক্রিনশট দিচ্ছি না, আমি অবাক হয়ে গেছি যে এত বড় মিথ্যেটা কি করে এইভাবে তাচ্ছিল্যের স্বরে পাবলিককে বা ভিউয়ার্সকে তাচ্ছিল্যের স্বরে বলে তাদেরকে ছোট করলো, মানে তাদেরকে এতটা বোকা বানাতে পারলো। সম্পূর্ণ আলাদা। কারণ হচ্ছে যেটা ও মানে প্রথম দিনে যে গোলাপি দেওয়ালটা দেখিয়েছিল, যেখানে ও রাতটা ছিল, যেখানে ও মানে যেদিন ও বাড়িতে আসেনি আমরা জানি, সেই দিনের যে গোলাপি দেওয়ালটা সেটা কিন্তু হচ্ছে একটু কালচে কালচে, মানে অনেক দিনের পুরনো হয়ে গেলে যে হয় না একটা মানে কালচে ভাব চলে আসে, অনেকটা দিন রং হয়ে গেলে পরে একটা মানে কালচে গোলাপি টাইপের। পিঙ্ক হলেও কিন্তু পিঙ্কের হাজারো শেড থাকে, তাই না? একটু লাইট, একটু মানে মানে বিভিন্ন রকমের, আমি হয়তো বোঝাতে পারছি তোমাদেরকে। তো ও আজকে যেখান থেকে শুরু করলো, অর্থাৎ ওর বর্তমান বাপের বাড়ি আর কি শুরু করলো, সেখানে দেয়ালটা হচ্ছে এক কোট মারা, বোঝা যাচ্ছে ওটা একটু মানে কালচে হলেও একটু ডিপ গোলাপি, আর এটা হালকা, দুটোকে পাশাপাশি রাখলে পরিষ্কার বোঝা যায়। এবং এটা হচ্ছে ওর দাদার বিয়ের সময় একটু একটু ঘরদোরের একটু ব্যবস্থাপনা করা হয়েছিল, তখন কিন্তু ওই এক কোট মারা হালকা একটা পিঙ্ক রং, একদম দুটো আলাদা পিঙ্ক, পরিষ্কার দুটো স্ক্রিনশট মেরে পাশাপাশি রেখে আর যদি করা হয় একদম দুটো আলাদা। অথচ কি কনফিডেন্সের সঙ্গে বলছে মিথ্যে কথা। হ্যাঁ, তাহলে এই যে 5 বছরে এদেরকে যে হাড় মাস জ্বালিয়ে খেয়েছে, একদম পরিষ্কার। এবারে আসি, ও সেদিনকে বলেছিল ঘাটটা তো এলোমেলো আছে তাই এখানে বসলাম, তোমাদেরকে জিনিসগুলো দেখাবো, এখানে বসলাম। মানলাম ওখানে খাটটা যদি থাকে, ও যদি ওখানে বসলাম বলে, তাহলে কিন্তু ওর পিছনে একটা কাচের শোকেস এবং ক্যালেন্ডার আছে, সেটা কিন্তু দেখা যেতই, কিন্তু দেখা যায়নি। আজকে অনেকবার সেই যখন পাস্তা নিয়ে সন্ধ্যাবেলার বৌদি আসছে, টাটা চললাম, সেটা তখনও কিন্তু ও খাটে বসছিল। আজকে কিন্তু ওই খাটটায় বসে অনেকবার কথা বলেছে, কিন্তু যতবার কথা বলেছে ততবার পাশ থেকে কিন্তু এই দিকের ক্যালেন্ডার এবং শোকেসটা দেখা গেছে। খাটটা এইভাবেই পাতা, শোকেস এবং ক্যালেন্ডার এখানে রয়েছে, পরিষ্কার দেখা গেছে। কিন্তু সে বোঝা যাচ্ছে সেদিনের পজিশন এমন জায়গায় বসেছিল, একটু দূর করে এমন জায়গায় বসেছিল যেখানে খাট, ও বললো বসলাম, সেখানে কিন্তু খাট থাকার কথা নয়, ওখানটা পুরোটা ফাঁকা। তোমরা দেখবে যেখানে পাস্তা নিয়ে বৌদি বললো চললাম পাস্তা নিয়ে, টাটা বললো, সেখানটা পুরোটা হচ্ছে মেঝে, মানে কোথাও উঁচু জায়গায় বসবার জায়গা নেই। অথচ ও বলে দিল যে আমি এখানে বসলাম, আগের দিন বললো খাটটা এলোমেলো তাই এখানে বসলাম, খাটটা এলোমেলো তাই তোমাদেরকে দেখালাম না, এখানে বসলাম। নিশ্চয়ই খাটে বসেছে, যদি এই বাড়িতেই হয় তাহলে খাটে বসলে আমরা শোকেসটাকে দেখতে পাবো, ক্যালেন্ডার দুখানা ঝুলছে আমরা দেখতে পাবো। আমরা কিচ্ছু দেখতে পাইনি। তার কারণ আর এত ক্ল্যারিফিকেশনের আমাদের প্রয়োজন নেই, কারণ দুটো দুটো দেয়ালের রং সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। এবার হচ্ছে ওর খাট পাতা। আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম, আগের দিন কি তার আগে এবং আগেও বলেছি, যে মাল রিকভারির পর কিন্তু ওর কিছু জিনিস, কাঁথা কাপড় এই বাড়িতে আসলেও খাট কিন্তু ওর নতুন শ্বশুরবাড়িতে চলে গিয়েছিল, আমরা সেটা জানি। এবং আরশ ভাই যে খবরগুলো দেয় একদম পরবর্তীকালে ঠিক হয়। এই যেমন দুদিন আগে শুনলাম ও ওর নতুন শাশুড়ির কাছে মারধর খেয়েছে, নতুন শাশুড়ির সঙ্গে ওর চূড়ান্ত চুলোচুলি এর আগেও হয়েছে, সেদিন নাকি গায়ে পর্যন্ত হাত তুলেছে। তো খাটটা কিন্তু এই রিকভারির পর থেকে কিন্তু এতদিন আমরা কোথাও দেখতে পাইনি। অনেকে ওর ভিউয়ার্সরা যারা চোখে কালো চশমা পরে দেখে, মানে ওর সাপোর্টাররা, ভিউয়ার্স তো আমরা ওর সাপোর্টাররা, তারা বলে খাটটা এখানেই আছে, আমরা কিন্তু দেখতে পাইনি। অনেক মানুষের প্রশ্ন ছিল খাটটা কোথায়, খাটটা কোথায়, খাটটা কোথায়, খাটটা কোথায়, প্রশ্ন ছিল। তো আজকে ওই খাটটা বললো এখানে সেট করা হলো খাটটা। আজকে না ম্যাডাম, আপনার ওইখানেই ছিল, ওখানে ওই যে অশান্তি একদম মিলে যাচ্ছে, 2 2 4 হয়ে যাচ্ছে, অশান্তি চুলোচুলি মারামারি হাতাহাতি হয়েছে, ওখান থেকে খাটফাট যা যা ছিল সব নিয়ে এসে এখানে সেট করা হয়েছে। আর এই যে বললো এই খাটটা স্ট্যান্ডের একটু গন্ডগোল হয়েছে তো নিয়ে গেছে দোকানে। স্ট্যান্ডের গন্ডগোল হলে খাট শুদ্ধ নিয়ে চলে যায় দোকানে? আচ্ছা, একটা স্ট্যান্ডের কোনো প্রবলেম হলে, খাটের যে স্ট্যান্ড তার কোনো প্রবলেম হলে খাট শুদ্ধ তুলে নিয়ে দোকানে নিয়ে যেতে হয়, বা এতদিন সারাই করতে লাগে, যার জন্য এই খাটটাকে পাততে হয়েছে। আচ্ছা, কোনো খাটের প্রবলেম হলে আমরা যতদূর জানি একটা সেটিং খাট সেটা কিন্তু মোটামুটি কাঠমিস্ত্রি এসেই ঠিক করে দেয়, খাটের যে মিস্ত্রি আর কি। কিন্তু এখানে দেখলাম সম্পূর্ণ উল্টো। যে কথাগুলো বলবি একটু বুদ্ধি রেখে বলিস, জানি তোর বুদ্ধিটা বড় কম, লেখাপড়াও যেহেতু কম, বুদ্ধিটাও বড় কম, কিন্তু একটু বুদ্ধি রেখে বলিস যে স্ট্যান্ডের প্রবলেমের জন্য খাটটা পুরো সরিয়ে দিয়েছে, হয়তো খাটটা অন্য কোথাও রেখেছে, ঘরেরই অন্য কোথাও হয়তো রেখেছে, ও যে খাটটা তুলে এনেছে সেই খাটটাকে পেতেছে, সেটাতে আরাম করে শোবে বলে। এতদিন ওই খাট কাঁপিয়ে এসছে নতুন শ্বশুরবাড়িতে, সেখানে সমস্যা হয়েছে, হয়তো বা শাশুড়ি বলেছে এটা আমার আইডিয়া, যেহেতু সমস্যা হয়েছে তোমার জিনিস তুমি এখান থেকে নিয়ে চলে যাও, ব্যাস এবার নিয়ে চলে এসেছে, এখানে এনে সেটিং করে পেতেছে। বললো না কালকেই পাতলাম, না আজকেই পাতলাম, বললো আজকেই না কালকে পাতলাম। এই দুদিন আমরা ব্লগ পাইনি, বাসি তরকা খাইয়েছে এবং <clears throat> সেই দিন ওখান থেকে ভিডিও শেষ করেছে, তারপর খাটপত্র নিয়ে এসে এখানে সেটিং করে ভিডিও করা 7 তারিখে আবার শুরু করেছে। আচ্ছা, যারা বলছো ওর কমেন্ট বক্সে দেখলাম অনেকেই বুঝতে পেরেছে যে দুটো পিঙ্কের পিঙ্ক কালার আলাদা। এবার যারা বলছো যে একদম সপাটে মুখের ওপর দিয়েছো, ন্যাস্টি পিপল, মানে আমরা যারা বলছি তারা ন্যাস্টি পিপল, একেবারে সপাটে মুখের ওপরে দিয়েছো চটটা, আমি তাদেরকে বলি হ্যাঁ গো তোমরা কি এখনও কালো চশমা পরে আছো? শুধু একটা কাজ করো, যাও দুটো ভিডিওতে স্ক্রিনশট মারো, দুটো স্ক্রিনশটকে একসঙ্গে জোড়া দাও, মানে একটা ভিডিওর মতো তৈরি করো, যারা পারো তারা করো, করে দেখবে দুটো দেয়াল পুরো আলাদা, আর কিছু নয়। এবার দেখো পিঙ্ককে হালকা করা বা মানে যে কোনো কালারকে আর কি হালকা করা, গাঢ় করা, এটা এখন ওর ফোনের কারসাজিতে হবে। জানি না অতটা কারসাজি ও শিখেছে কিনা, মনে হয় না ওটাও ঠিক মতনভাবে ইউজ করতে পর্যন্ত পারবে ও যে ফোন কিনেছে। তো যাই হোক, এখনও অতটা শেখেনি। তবে যে দেয়ালটা আমরা দেখে আসছি, যারা ব্লগ দেখি তারা তো বুঝতেই পারবো যে দেয়ালটা একটু 19-20 হয়ে গেলে তো বুঝতে পারবো। তো যাই হোক, তুই যে যুক্তিটা দেখালি বা দিলি, ধোপে টিকলো না, ধোপে একদমই টিকলো না। প্রত্যেকে বুঝতে পেরে গেছে, প্রত্যেকে। তবে দেখো বন্ধুরা, একটা ও মানে প্রমাণ মানে আনন্দ ফুর্তি করছে, কিন্তু প্রমাণ করতে চাইছে না যে এটা সত্যি। তার কারণ দেখো, যেহেতু আইনি ব্যাপার চলছে, কোনোভাবে যদি প্রমাণিত হয় যে ও বিয়ের মানে ডিভোর্সের আগে, বিয়ের আগে বলছি, ডিভোর্সের আগে অন্য পুরুষের সঙ্গে রাত কাটাচ্ছে, বাকি আদার্স মানে যা যা মানে বিয়ে থা হেনা থানা যা যা করছে, সেগুলো যদি কোনোভাবে প্রমাণিত হয়ে যায়, সেই মানে ভিডিও যদি থেকে যায়, তাহলে কিন্তু সন্দীপের সুবিধা হবে। ঠিক এইটাকে খণ্ডন করবার জন্য, আমরা জানি সবাই ওখানে থাকে, কিন্তু এই প্রমাণটাকে খণ্ডন করবার জন্য কিন্তু ও আজকে এইভাবে স্টার্ট করলো, এটা একটা কারণ। আর দ্বিতীয়ত ভিউজ আছেই, ভিউজের জন্য। আর আর তৃতীয়ত হচ্ছে ওইরকম একটা টাইটেল দিয়ে সন্দীপকে কিছুটা জ্বালাবার চেষ্টা করলো। সন্দীপ আর তোর প্রতি কোনো মানে কি বলবো যে মানে জ্বলবে এরকম আর মনে হয় না ওর মধ্যে কোনো ফিলিংস আছে, বড় শক্ত হয়ে গেছে ছেলেটা। তো যাই হোক, আজকে আমাদেরকে যে ব্লগটা দিয়েছে প্রত্যেকটা পয়েন্ট তোমাদেরকে ধরে ধরে বললাম যে কোথায় কোথায় মিথ্যে বলেছে, দাদার কাজের ব্যাপারে, তারপরে তোমার <clears throat> ওই তোমার দেয়ালের ব্যাপারে, এরকম অনেক মিথ্যে কথা। আর বিড়ালের মারপিটটা কত বলবো, বিড়ালের মারপিটটা দেখেছো? ও লেগে যা লেগে যা, মার মার, আওয়াজ না হলে হবে, ঠিক তো। ও তো আওয়াজ করে মারপিট করে, জানো না, খাটকা পায় তো আওয়াজ করে, বিড়ালরা তো আর সেটা পারবে না। বিড়ালরা মারামারি করছে, মারামারি করছে, বিড়ালরা মারামারি করছে, মারপিট নয়, মারামারি করছে বিড়ালরা, ও হচ্ছে এনজয় করছে। আর যাই হোক, ও মারামারি করে, ওই জন্য মারামারি দেখতে ভালোবাসছে, বিড়ালদের মারামারি। কথাটাকে কিন্তু অন্যভাবে দিল, তোমরা যারা বুঝতে পেরেছো কথাটার মধ্যে একটা অন্য টোন ছিল, একটা নোংরা টোন ছিল। কারণ ও বলল, আওয়াজ করে মারামারি কর, আওয়াজ করে কর, আওয়াজ নেই কেন, ডিগবাজি খেয়ে খেয়ে মারামারি করছে, বুঝতে পারছো? এই হচ্ছে ওর কালচার। চলো, শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই খারাপ কথা বলে না, যে চায় তাকে নিয়ে খারাপ কথা হোক, সে সেই রকমই ছুড়ে দেয়, আর সেই জন্যই কিন্তু খারাপ কথাগুলো উঠে আসে, নাহলে আমাদের কোনো প্রয়োজনই পড়ে না। কেউ কেউ লিখে যায় না, খেয়ে দেয়ে কাজ নেই, তোমরা কন্ট্রোভার্সি করছো কেন? আমি তাদেরকে বলি, তোমরা কন্ট্রোভার্সি দেখতে ভালোবাসো, শুনতে ভালোবাসো, তাই তোমাদের জন্যই আমাদের এই নিবেদন। চলো আজকে আসি, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবারও বলছি, সঙ্গে থেকেও অনেকেই আছো ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, প্লিজ নিজেদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর লাইক করো, শেয়ার করো। চলো আজ আসি, টাটা।